ক্রিয়া এবং অসমাপিকা ক্রিয়া বাংলা ব্যাকরণের একটি অত্যন্ত পরিচিত বিষয়। স্কুলের পরীক্ষাতে তো বটেই, বিভিন্ন রাজ্যের যে টেট পরীক্ষাগুলি হয় সেখানে বাংলা ভাষা বিষয়ের ওপরে যে প্রশ্ন হয় সেখানে সমাপিকা ক্রিয়া অসমাপিকা ক্রিয়ার থেকে প্রশ্ন থাকে। এছাড়াও বিভিন্ন সরকারি চাকরির পরীক্ষাতেও প্রশ্ন দিয়ে দেওয়া হয় এই সমাপিকা এবং অসমাপিকা ক্রিয়ার থেকে। তো সেই কারণের জন্য বিষয়টি তোমাকে প্রথমে জেনে নিতে হবে। বিষয়টি যদি জেনে নাও সহজ সরলভাবে, তাহলে কিন্তু পরীক্ষায় যে ধরনের প্রশ্ন এখান থেকে আসুক না কেন তোমরা মোটামুটিভাবে উত্তরটা করে নিতে পারবে। তো বাক্যের সমাপিকা ক্রিয়া এবং অসমাপিকা ক্রিয়া চেনার একটা ছোট্ট এবং অত্যন্ত সহজ উপায় আছে। আমি প্রথমে সেই উপায়টি বলবো, তারপর আমি উদাহরণের মাধ্যমে তোমাদের বুঝিয়ে দেবো যে বাক্যের মধ্যে তোমরা সমাপিকা ক্রিয়া এবং অসমাপিকা ক্রিয়াটি চিনবে কিভাবে। আলোচনা শুরু করার আগে প্রত্যেকের কাছে একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, চ্যানেলটির পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন করে দিও। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক করো, শেয়ার করো এবং কমেন্ট করে জানিও এই ভিডিওটি তোমার কোনো উপকারে লেগেছে কিনা, যাতে করে এই ভিডিওটির মাধ্যমে তোমার আরও অন্যান্য অনেক বন্ধুর যারা বিভিন্ন সরকারি চাকরির প্রস্তুতি নিচ্ছে তাদেরও ক্ষেত্রেও বিষয়টি উপকারের বিষয় হতে পারে বা হয়। তো চলো আলোচনা শুরু করি। সমাপিকা ক্রিয়া এবং অসমাপিকা ক্রিয়া, আমি এখানে দুটো উদাহরণ লিখেছি। প্রথমটা হচ্ছে সূর্য উঠলে অন্ধকার দূর হবে, দ্বিতীয়টা লিখেছি সূর্য উঠলে। তো এই দুটি বাক্যের মাধ্যমেই বোঝানোর চেষ্টা করব যে আমি বাক্যের মধ্যে সমাপিকা ক্রিয়া কোনটা এবং অসমাপিকা ক্রিয়া কোনটা সেটা বুঝবো কিভাবে। সেইটি আলোচনা করার আগে, মানে সমাপিকা এবং অসমাপিকা ক্রিয়ার সংজ্ঞা বা বোঝানোর আগে প্রথমে বলে রাখি যে এই সমাপিকা ক্রিয়া এবং অসমাপিকা ক্রিয়াকে দুটি শব্দ যদি মনে রাখতে পারো তাহলে কিন্তু বিষয়টা সহজ বলে তোমাদের কাছে মনে হবে। এই দুটি শব্দ মনে রাখবে তাহলে সমাপিকা ক্রিয়া এবং অসমাপিকা ক্রিয়া কি ধরনের বিষয় বা এগুলো যে গুলিয়ে যাওয়ার যে সম্ভাবনা থাকে সে সম্ভাবনাটা কম হয়ে যাবে। সমাপিকা শব্দটিকে মনে রাখার জন্য তোমরা যে শব্দটা মনে রাখবে সেটা হলো সমাপ্ত। সমাপ্ত সমাপ্ত কথার মানে হচ্ছে শেষ হয়ে যাওয়া। সমাপিকা ক্রিয়া এবং সমাপ্ত কিছুটা একই রকম শুনতে লাগছে, সেই কারণের জন্য সমাপ্ত শব্দটা মনে রাখবে, তাহলে কিন্তু সমাপিকা শব্দটা মনে থেকে যাবে। আর অসমাপিকা সমাপ্তর বিপরীত অসমাপ্ত, অসমাপ্ত। এই দুটি শব্দ তোমরা যদি মনে রাখতে পারো তাহলে কিন্তু সমাপিকা ক্রিয়া এবং অসমাপিকা ক্রিয়া এই দুটি জীবনে কোনোদিন ভুল হবে না। একটা হচ্ছে সমাপ্ত, সমাপিকা ক্রিয়াকে মনে রাখার জন্য যেটা বললাম যার মানে হচ্ছে শেষ হয়ে যাওয়া, আর অসমাপিকা ক্রিয়া মনে রাখার জন্য বললাম অসমাপ্ত, যার মানে হচ্ছে শেষ না হওয়া। এবার আসছি সমাপিকা ক্রিয়ার সংজ্ঞা। সমাপিকা ক্রিয়া বলবো কাকে? বাক্যের মধ্যে যে ক্রিয়া ব্যবহারের মাধ্যমে বাক্যের অর্থটা পূর্ণতা পায়, বাক্যের অর্থ সম্পূর্ণ হয়, বাক্যের সেই ক্রিয়াকে আমরা বলি সমাপিকা ক্রিয়া। বাক্যের মধ্যে ক্রিয়াপদ থাকে, থাকতে হয়, বাক্যের মধ্যে এইরকম ক্রিয়াপদের উপস্থিতিতে যদি বাক্যটির অর্থটি সম্পূর্ণতা পেয়ে যায়, সম্পূর্ণ হয়, কোনো রকম কোনো কিন্তু যদি না থাকে, কোনো রকম কোনো অসম্পূর্ণতা যদি সেই বাক্যের মধ্যে না থাকে, তাহলে সেই বাক্যের ক্রিয়াকে আমরা বলবো সমাপিকা ক্রিয়া। বিপরীতভাবে কোনো বাক্যের মধ্যে ক্রিয়াপদের উপস্থিতি আছে, ক্রিয়াপদটি আছে, কিন্তু বাক্যটি একটি অসম্পূর্ণ বাক্য এবং বাক্যের অর্থটিও একটি অসম্পূর্ণ অর্থ, অর্থাৎ সেই বাক্যটির শেষ হয়ে গেলেও সেই বাক্যটির সম্বন্ধে আমাদের মনের মধ্যে একটা প্রশ্নচিহ্ন থেকে যাবে, এই ধরনের বাক্যকে, এই ধরনের বাক্যের ক্রিয়াকে আমরা বলবো অসমাপিকা ক্রিয়া। এবার উদাহরণে আসি। প্রথমে আসছি সমাপিকা ক্রিয়া। প্রথম উদাহরণটা দেখো, সূর্য উঠলে অন্ধকার দূর হবে। বাক্যটিতে ক্রিয়াপদ আছে, উঠলে দূর হবে। তাহলে সূর্য উঠলে অন্ধকার দূর হবে, এই বাক্যটির মধ্যে ক্রিয়াপদ আছে, এই বাক্যটি একটি সম্পূর্ণ বাক্য, কারণ বাক্যটির মাধ্যমে যে বক্তব্যটা বলতে চাওয়া হচ্ছে সেই বক্তব্যটি শুনে আমরা বুঝতে পারছি কি হতে যাচ্ছে বা কি বলতে চাওয়া হচ্ছে, এবং এই বাক্যটি শোনার পর আমাদের মনের মধ্যে আর কিন্তু কোনো প্রশ্ন থাকছে না, কোনো সন্দেহ থাকছে না। অর্থাৎ বাক্যের ক্রিয়াপদ যে দুটি ব্যবহার করা হয়েছে তার মাধ্যমে এই বাক্যের অর্থটিকে সম্পূর্ণতা দেওয়া হয়েছে, বাক্যটি সম্পূর্ণ রকমভাবে শেষ হয়ে গেছে। বাক্যটি শেষ হয়ে যাওয়ার পরে আর কিছু বলারও নেই, আর কিছু শোনারও নেই। তো এইভাবে বাক্যের ক্রিয়াপদ যখন বাক্যের অর্থকে সম্পূর্ণ রকমভাবে শেষ করবে বা তার অর্থটা সমাপ্ত হয়ে যাবে, তখন তাকে আমরা বলবো সমাপিকা ক্রিয়া। সেই বাক্যের ক্রিয়াকে আমরা বলবো সমাপিকা ক্রিয়া। এবার আসছি দ্বিতীয় অংশে। দ্বিতীয় অংশে দেখো, সূর্য উঠলে, আমি এই বাক্যটাকে ভাগ করে নিয়েছি, সূর্য উঠলে, এখানে উঠলে হচ্ছে ক্রিয়াপদ। তাহলে সূর্য উঠলে বাক্যটির মধ্যে ক্রিয়াপদটি আছে, কিন্তু ক্রিয়াপদ এই বাক্যের অর্থটাকে সম্পূর্ণ করতে পারেনি। সূর্য উঠলে কি হবে এটা সেটা কিন্তু এখানে পরিষ্কারভাবে বলা নেই, যেটা প্রথম বাক্যে বলা আছে। তাহলে এখানে সূর্য উঠলে অন্ধকার দূর হবে, নাকি সূর্য উঠলে আমরা যাত্রা করব, নাকি সূর্য উঠলে তারপর আমরা বাড়ি থেকে বেরোবো, অনেক কিছু প্রশ্ন চিহ্ন কিন্তু এখানে থেকে যাচ্ছে, যেখানে কিন্তু মানেটা স্পষ্ট নয়। তো বাক্যের মধ্যে এরকমভাবে যদি ক্রিয়াপদের ব্যবহার করা হয় কিন্তু বাক্যের অর্থটা যদি সম্পূর্ণ না হয়, অসম্পূর্ণ অর্থ থেকে যায়, অসমাপ্ত অর্থ থেকে যায়, তাহলে সেই বাক্যের ক্রিয়াপদকে আমরা বলবো অসমাপিকা ক্রিয়া। এই হচ্ছে সমাপিকা এবং অসমাপিকা ক্রিয়ার পার্থক্য এবং এদের দুজনকে বোঝার উপায়। বাক্যের মধ্যে ক্রিয়াপদ থাকলে তার অর্থ যদি সম্পূর্ণ হয় সেক্ষেত্রে সেটা হবে সমাপিকা ক্রিয়া, বাক্যের মধ্যে ক্রিয়াপদ থাকলে সেটার অর্থ যদি অসম্পূর্ণ হয় সেটা হবে অসমাপিকা ক্রিয়া। আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। এবার আশা করি প্রত্যেকেই বুঝতে পেরে গেছো যে সমাপিকা ক্রিয়া এবং অসমাপিকা ক্রিয়া জিনিসটা আসলে কি বা চিনব কিভাবে। যদি ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে ভিডিওটি লাইক করে দিও, ভিডিওটি বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও এবং কমেন্ট বক্সে লিখে জানিও যে এই ক্রিয়াটি নিয়ে তোমাদের যদি কোনো এর আগে অসুবিধা তোমরা ফেস করেছো সেটা এই ভিডিওটি দেখার পর দূর হয়েছে কি হয়নি। ভবিষ্যতে এই ধরনের আলোচনামূলক ভিডিও আরও যাতে তোমাদের উপকারে লাগার জন্য নিয়ে আসতে পারি সেই জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির সাথে থেকো, চ্যানেলটির পাশে থেকো।